দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা জানেন যে ইতিমধ্যে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ বরিশাল থেকে। তাকে গ্রেপ্তার করার পর থেকে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম কথাবার্তা শোনা যাচ্ছে, পজিটিভ কথাবার্তাও শোনা যাচ্ছে, নেগেটিভ কথাবার্তাও শোনা যাচ্ছে। তবে আফ্রিদি যে একজন বিতর্কিত ব্যক্তি এতে কোনো সন্দেহ নেই এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার ভূমিকা যে হাসিনার পক্ষে ছিল এটা অলরেডি আমরা সকলেই জানি। ইতিমধ্যে তিনি হাসিনার পক্ষ থেকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের টাকা পয়সা দিয়েছেন, এই ব্যাপারটাও স্পষ্ট ইতিমধ্যে সকলের সামনে উঠে এসেছে। গ্রেপ্তারের পরে আজকে তাকে ঢাকায় নিয়ে আসা হয় এবং ঢাকা কোর্টে তোলা হয়। কোর্টে তোলার পরে তিনি বিভিন্ন রকম আবদার করছেন আদালতের কাছ থেকে এবং জামিনকে কেন্দ্র করে বিভিন্ন রকম বাহানা করছেন। তো আমার দেশ একটা খবর করেছে, সে আমার দেশের শিরোনামে বলা হয়েছে জামিন পেতে যত বাহানা তৌহিদ আফ্রিদির। এছাড়া বার্তা বাজারে একটি news এসেছে, সেখানে বলা হয়েছে এবার লিভার ক্যান্সারে আক্রান্ত তৌহিদ আফ্রিদি। তো এরকম অসংখ্য খবর কিন্তু ইতিমধ্যে ভেসে বেড়াচ্ছে। তো আদালতে তিনি যেই ব্যাপারগুলোর জন্য আবেদন করেছিলেন, আমরা ইতিমধ্যে জানি যে বেশ কিছুদিন আগে তিনি একবার অপারেশন করেছিলেন, তার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল, লিভার জনিত সমস্যা ছিল, সেটার জন্য কিন্তু অপারেশন করেছিলেন। ইতিমধ্যে আপনারা জানেন যে তাকে যে মামলায় আসলে গ্রেপ্তার দেখানো হয়েছে এই মামলাটি কতটুকু যৌক্তিক সেই প্রসঙ্গে না যাই, সবকিছু মিলায় তাকে যে গ্রেপ্তার করা হয়েছে ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে, এটাই মুখ্য আলোচ্য বিষয়। তো আজকে যখন তাকে কোর্টে তোলা হয়, শুনানিতে আইনজীবী আরও জানান আফ্রিদি কিডনি জটিলতায় ভুগছে, তার চিকিৎসা চলমান, অতিরিক্ত হাঁটাচলা, তার প্রস্রাবে ব্লাড আসে, এছাড়া তার ওয়াইফ প্রেগন্যান্ট, মানবিক বিবেচনায় তার জামিন মঞ্জুর করা হোক। বাদীপক্ষের আইনজীবী ইব্রাহিম খলিল, ঢাকা মহানগর আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন, ঢাকা বারের সিনিয়র সহ সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মুকুল রিমান্ডের পক্ষে শুনানি করেন। শুনানিতে তারা বলেন, এই আসামি মামলা এজাহারভুক্ত, তাকে মিডিয়া সন্ত্রাসী বলে দাবি করেন। এই আসামি লাইভে এসে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কর্মীদের আন্দোলনের নাটকীয় হত্যাকাণ্ডে উৎসাহিত করেন, তাকে রিমান্ডে নিলে সব জানা যাবে। এছাড়া এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত কারা, কার নির্দেশে এবং অর্থদাতা কারা, অস্ত্র কোথা থেকে এসেছে, সবকিছুই তাকে রিমান্ডে নিলে বোঝা যাবে। এটা মূলত সরকার পক্ষের আইনজীবীর পক্ষ থেকে এইসব কথাবার্তা বলা হয়েছে এবং তার প্রেক্ষিতে কিন্তু 5 দিনের জামিন মঞ্জুর করে আদালত। এছাড়াও এটাও বলা হচ্ছে যে তার বাবা একজন স্বনামধন্য ব্যবসায়ী। আমরা এটাও জানি যে মাই টিভি তারা যে জোর জবরদস্তি করে দখল করে বিভিন্ন জায়গায় প্রভাব খাটাচ্ছে, বিভিন্ন সময়ে এই মাই টিভির প্রভাব খাটিয়ে বিভিন্ন জায়গায় তারা দুর্নীতি, চাঁদাবাজি এইসব তো করেইছে তার বাবা। এবং এই তৌহিদ আফ্রিদি, হারুন মিলে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে টর্চার করেছে, সরকার বিরোধী কোনো কথাবার্তা হলে তাদেরকে উঠিয়ে নিয়ে যেত ডিবি পুলিশ দিয়ে এবং তাদেরকে টর্চার করা হতো। সেই ভিডিওগুলো ধারণ করা হতো এবং সেই ভিডিওগুলো তৌহিদ আফ্রিদিকে পাঠানো হতো। এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখন বক্তব্য দিচ্ছেন। বরিশালে যখন তাকে আটক করা হয় সেখানে তিনি বিভিন্ন রকম কথাবার্তা বলেছেন। তিনি সেখানে তার দাদার কবর জিয়ারত করতে গেছেন, তার স্ত্রী প্রেগনেন্ট, এরকম অসংখ্য কথাবার্তা। আদালতে এসেও কিন্তু তিনি সেম কথাগুলোই বলছেন যে তিনি শারীরিকভাবে ব্যাপক পরিমাণে অসুস্থ, তার কিডনির সমস্যা, এছাড়াও তার আরও শারীরিক বেশ কিছু সমস্যা রয়েছে। তো এগুলোই কিন্তু আদালতের কাছে তিনি বলছেন যে যাতে তাকে রিমান্ড দেয়া না হয়। আসলে এই সমস্ত আসামিকে ধরলে রিমান্ড না দিলে এদের কাছ থেকে আসলে সত্যি তথ্যটাও তো বের হয়ে আসবে না। তো এখন দেখার অপেক্ষায় আসলে সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।